এই ভাই, এই।
কি করে? কি করে?
এই, এটা কেমন হইলো? এটাও কি সম্ভব? না, আমি বিশ্বাস করি না। এই, এটা কেমন হইলো? এটাও কি সম্ভব? না, আমি বিশ্বাস করি না।
এই ভাই, এই।
কি করে? কি করে?
এই ভাই, এই।
কি করে? কি করে?
বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। এটাও কি সম্ভব?
এই ভাই, এই।
কি করে? কি করে?
এই, এটা কেমন হইলো? এটাও কি সম্ভব? না, আমি বিশ্বাস করি না। আজ তোকে পাইছি আমি হাতের ভিতর, তোকে আজকে
এই ভাই, এই।
কি করে? কি করে?
ও বাবা গো, ভূত ভূত।
এই ভাই, এই।
কি করে? কি করে?
এই ভাই, এই।
এই, এটা কেমন হইলো? এটাও কি সম্ভব? না, আমি বিশ্বাস করি না। না, আমার বিশ্বাস হচ্ছে না। আজ আমি ছাড়া পেয়ে যাব। দেখাও তো তুমি আমাকে কেমন করে ছাড়ো।
এই ভাই, এই।
কি করে?
এটা কেমন হইলো? এটাও কি সম্ভব? না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এই ভাই, এই।
কি করে? কি করে?
না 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 না।
এই ভাই, এই।
কি করে? কি করে?
না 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 না।
No, no. এই, এই, এটা কেমন হইলো? এটাও কি সম্ভব? না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এই, এই ভাই, এই।
কি করে? কি করে?
এই, এই, এটা কেমন হইলো? এটাও কি সম্ভব? না, আমি বিশ্বাস করি না।
এই, এই ভাই, এই।
কি করে? কি করে?
এই, এই, এটা কেমন হইলো? এটাও কি সম্ভব? না, আমি বিশ্বাস করি না।